আমরা বাংলাদেশের লোকেরা যে আপনার স্রোতে গা ভাসাই, আসলে বিষয়টা একবারে ক্লিয়ার। এখন এই কথা বলতেছি কেন? এত ঝামেলা হইলো, এত লোক মারা গেল, পাঁচটা দিন নেট অফ ছিল, এরকম না যে পাঁচ মাস নেট অফ করে রাখছে, মাত্র পাঁচটা দিন নেট অফ রাখছে। এবং নেটটা খোলার সাথে সাথেই এক একজনে স্ট্যাটাস দিতেছে যে আলহামদুলিল্লাহ নেট পাইছি, এতদিন পর নেট আসছে, কত ধরনের কথা যে তারা বলতেছে। কিন্তু এই যে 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 লোকগুলা মারা গেল এবং নেট বন্ধ হওয়ার পরে কি কি হইলো, কি কি ঘটলো, আসলে এইগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। স্রোতের মতো এক সময় গ্যাঞ্জাম লাগছে, এটা নিয়ে তারা উৎপাত শুরু করে দিছে, নেটে পোস্ট দিয়া তারা আবেগ ঢাইলা দিছে, সব মানে আবেগের শেষ তারা। কিন্তু এখন পাঁচটা দিন নেট অফ, নেটটা পাওয়ার সাথে সাথেই এই আলহামদুলিল্লাহ নেট আসছে, নেট আসছে না তার জীবন আসছে, কত ধরনের স্ট্যাটাস যে দিতেছে। কিন্তু এই পাঁচ দিনে আর কত লোক মারা গেল, কত মায়ের বুক খালি হইলো, এ বিষয়গুলো নিয়ে আপনি তাদের মাথা ব্যথা নাই। যে দেখছে আবেগ জাগছে এবং এখন পাঁচ দিন দেখতে পারে নাই কে, তাদের আবেগ শেষ। আসলে এই স্রোতে গা ভাসায় কোনো লাভ নাই। আসলে এই যে আপনার একটা কিছু হইলে দুইটা ফাল মাইরিয়া চুপচাপ বসে থাকলে এই এইভাবে কোনো কিছু হয় না, এর থেকে না করাই ভালো, বেটার। বাংলাদেশিদের আবেগ কাজ করে কতটুকু সময়, আপনারা ডিসকভার চ্যানেল দেখতেছেন অনেকেই, তো ডিসকভার চ্যানেল দেখার পরে আপনারা দেখতেছেন যে টিভির মধ্যে আপনার একটা বাঘ একটা হরিণকে ধাওয়া করতেছে খাওয়ার জন্য। তো তারপর ধরেন কোনো কারণে ধরতে ধরতে পারে নাই, আর আপনি ওইখানে বসে প্রার্থনা করতেছেন আল্লাহ যদি না ধরতে পারতো, না ধরতে পারতো। সেই আপনি এই পাঁচটা মিনিট পর টিভিটাকে অফ করে যাইয়া খাবার টেবিলে যায়, কিন্তু আপনি একটা মুরগার রান চাবাইতেছেন, চিকেন খাইতেছেন, কিন্তু তখন মায়া জাগলো না। আপনার ওই বাঘ যখন খাবার শিকার করার জন্য দৌড় পারলো, সেটা দেখে আপনার আবেগ কাজ করলো, মানে সেই সময় পুরা আপনি প্রার্থনা শুরু করে দিলেন। আসলে বাঙালিদের যে আপনার আবেগ, এই আবেগ জিনিসটা কাজ করে শুধু আপনার ওই টিভির সামনে থেকে খাবার টেবিল পর্যন্ত যাইতে যতটুকু সময় অতটুকু সময়ের জন্য। আসলে এই আবেগের কোনো মূল্য নাই। তো যাই হোক, আর কি বলবো, বাংলাদেশিদের মানে আমরা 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 যে বাঙালি, আমাদের নিয়ে আর কোনো কথা নাই।